ভালো বন্ধু আতরি, খারাপ বন্ধু লোহারি। মোটিভেশনাল স্টোরি, বিল্লাল রাজু। প্রকাশকাল দুই দশ পঁচিশ। বন্ধুরা, আপনি আতরি না লোহারি হতে চলেছেন জেনে নিন। মনোবিজ্ঞানী ও সমাজবিজ্ঞানীগণ বলছেন, আপনি যে পাঁচজনের সাথে ঘনিষ্ঠভাবে চলাফেরা করছেন, ষষ্ঠজন আপনি সেই জন হতে চলছেন। যদি আপনার বন্ধু আতরি হয়, সে চারদিক সুভাষ ছড়াবে, সুগন্ধি ছড়াবে, পবিত্রতা ছড়াবে। আর যদি যে লোহারি হয়, কামারের দোকানের মতো হাঁপড় টানবে, চারদিকে ধোঁয়া, তাপ আর লোহা পড়া গন্ধে চারদিক ভরে তুলবে। এখন আপনি সমাজ জীবনে, রাষ্ট্রজীবনে, পারিবারিক জীবনে, ব্যক্তি জীবনে আতরি হতে চান না লোহারি হতে চান, তা আপনার ব্যাপার। ইঁদুর মারবেন না পালবেন, তা আপনার ব্যাপার। আল্লাহ পাক সবাইকে শুভ বুদ্ধি দান করুন। আমিন।